আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে দর্শকরা আমার এই ভিডিওটা দেখছে তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মা রান্না করেছে ইয়েলো রাইস, মানে বৌয়া ভাত, আর সাথে ডিমের অমলেট, আর করেছে বুট ভুনা। কারণ কালকে থেকেই মায়ের চোখে অ্যালার্জি হয়েছে, কেমন লাল হয়ে ফুলে আছে। এর জন্য মা ভর্তা ওগুলো রান্না করতে পারেনি। মায়ের ইচ্ছে করছিল ভর্তা রান্না করতে। রাতেই মা হচ্ছে অ্যালার্জি ওষুধ খেয়ে ঘুমিয়েছিল আর এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিল। তবে মা চেয়েছিল আলু ভর্তা করবে, তারপর শুঁটকি করবে, তারপর বেগুন ভর্তা, এরকম অনেক ভর্তা আর লেবু দিয়ে আমরা ভাত খাবো। তবে আল্লাহ তো হলেন ভালো উত্তম পরিকল্পনাকারী, তার পরিকল্পনায় আমাদেরকে চলতে হবে। আমাদের পরিকল্পনায় কিছুই হবে না, কারণ তার পরিকল্পনাই সব থেকে উত্তম। তিনি যা ভাবেন ভালোর জন্যই ভাবেন এবং যা করেন তা ভালোর জন্যই হয়। আসলে মা অ্যালার্জি ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, তো সেজন্য সকালে ঘুম থেকে উঠতে পারেনি। মা 9:30টার সময় ঘুম থেকে উঠেছে, আর এইদিকে 10টার সময় তো আমাকে কোচিংয়ে যেতে হবে। তো মা আধা ঘন্টার মধ্যে তাড়াতাড়ি রান্না করে নিয়েছে এই তিনটা আইটেম। তো মজা করে খেয়ে নিচ্ছি আর লেবু চেপে চেপে খেয়ে নিচ্ছি। মার সাথে লেবু দিয়েছিল। গতকাল রাতে হঠাৎ করে মায়ের চোখে অ্যালার্জি হয়ে একদম চোখ ফুলে ছোট হয়ে গেছে আর পানিও পড়ছিল। তোমরা সবাই আমার মায়ের জন্য প্লিজ দোয়া করবে, আর দোয়ার মাধ্যমে একটা লাইক দিয়ে দিও প্লিজ, তাহলে বুঝবো তোমরা দোয়া করেছো। আর সাথে কমেন্ট করে দিলে বুঝতে আরও সুবিধা হতো। তো মজা করে খেয়ে নিলাম। আর সানিহা তো এসে বসেছিল, ওকে মা বললো একটু খাও। তারপর সানিহা বললো না না না, আমি খেয়ে এসেছি, আমার একদম পেট ভরা। আর দেখো আমরা চলে যাচ্ছি, বেরিয়ে গেছি কোচিংয়ের উদ্দেশ্যে। আমি আর সানিহা গল্প করছি। আর দেখো আজকে ওর পিছনের বেবিটাকে নিয়েছে, ওর এই বেবিটাকে এত ভালো লাগে। ও বলেছে যে আমি বেবিটাকে খেলতেও নিয়ে আসবো। তো দেখো আমরা এখন চলে যাচ্ছি। আর কি সুন্দর ফুল দেখি চোখ জুড়িয়ে যায়, বসন্তকালে এখানে ফুল ফুটে। আর দেখো ভ্রাম্যমাণ লাইব্রেরি, তো দেখতে দেখতে গেলাম। আর দেখো আমি কোচিংয়ে চলে এসেছি, এখন কোচিং ছুটি। তো সবাই মিলে গল্প করছে। দেখো নূরজাহান কেমন কেমন করছে, মনে হচ্ছে মেকআপ করছে। তো দেখো আমরা নেমে গেলাম। আর দেখো সবাই সাইকেল চালাচ্ছে, আর ওরা সবাই বলছিল পিকনিক করবে, হামিম মাসরুর সবাই মিলে নাকি পিকনিক করবে।
মোরগ পোলাও খাবে নাকি ওরা সবাই মিলে 150 টাকা দিয়ে। তো যাই হোক, আমরা সবাই বাসায় চলে এসেছি। আর মা হচ্ছে সজনে পাকোড়া করবে, মানে সজনে পাতার পাকোড়া, কারণ দিদার খেতে খুবই ইচ্ছে করছে, দিদার নিয়ে এসেছে। তো মা সেগুলো এখন রেডি করে নিয়েছে, বেটে নিয়েছে sojne pata আর মুসুর ডাল। আর দেখো এখানে আমার প্রিয় লটপটি, অনেক দিন ধরে লটপটি খাওয়া হয়নি, এবার লটপটি খাবো, কারণ রমজান শেষ হলো, তারপর তো অন্য কিছু খাওয়া হয়েছে, এবার লটপটি। মুরগির হাত পা গিলা কলিজা, মানে এপ্রিল মাসের একদম প্রথম লটপটি 2024 সালের। তো এগুলো আলু দিয়ে মা রান্না করেছে। আর দেখো এখানে পটল, সজনে, আলু এগুলো। আর দেখো এখানে মা হচ্ছে মাছগুলোকে সুন্দর করে মেকআপ করে শুয়ে দিয়েছে। এই মাছ দিয়ে মা পটল আলুর তরকারি রান্না করবে। আর দেখো মা এখানে হয়তো সজনে পাকোড়া করছে, মানে সজনে পাতা পাকোড়া। তবে জানো তো এইটার কালারটা এমনিতে অনেক সুন্দর, তবে ভাজার পর একটু কালচে হয়ে যায়, দেখতে এতটা ভালো লাগে না, তবে খেতে অনেক মজা লাগে, অসাধারণ হয়, আমার খুবই প্রিয়। আর আমার দিদার আজকে খুবই খেতে ইচ্ছে করেছিল, সেই জন্য নিয়ে এসছে। আর মা বাবা এসেই রান্না করে নিয়েছে। আর দেখো মা সার্ভ করে নিয়েছে, তো এটা আমরা খেয়ে নিব। আর দেখো এখানে মা কষিয়ে নিচ্ছে ওই তো সজনে, মানে সজনে আলু পটল এগুলো সব কষিয়ে নিচ্ছে। এগুলো দিয়ে মা কাতলা মাছের ঝোল করবে, তো কাতলা মাছের ঝোল তো মজা হবে ইনশাল্লাহ। আর মা আজকে রান্না করার পর নাকি মায়ের খুবই খারাপ লাগছিল, তো এর জন্য মা আমাকে খাবার সার্ভ করে দিয়ে ভিডিও করে নিয়েছে, তারপর বাবাকে খাবার দিয়েছে, মানে সার্ভ করে দিয়েছে, তারপর মাও খেয়ে নিয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে মা একটা লম্বা ঘুম দিয়েছে। আচ্ছা, ঘুম কি কখনো লম্বা হয়? ঘুম তো আনকাউন্টেবল, ঘুম লম্বা হলে তো দেখা যেত, তাই না? মানুষ তো বলে লম্বা ঘুম। আসলে মায়ের ওই অ্যালার্জির ওষুধ খাওয়ার পর ও খুবই ঘুম পাচ্ছিল, মানে ওই অ্যালার্জি ওষুধের রেশটা এখনও কাটেনি, এজন্য মা ঘুমিয়ে পড়েছে। আর আমি দেখো লটপটি খাচ্ছি, আহা হা হা, অসাধারণ। আমি প্রথমে বড়া দিয়ে খাচ্ছিলাম। আর বন্ধুরা মা অফ ক্যামেরায় টক ডালও রান্না করেছে, তবে ভিডিও করা হয়নি, তো ভাত দিয়ে বড়া খাচ্ছি। আর দেখো মাকে বললাম ডাল দিতে, তো মা দিয়ে দিল ডাল, কারণ ডাল দিয়ে আমি এখন বড়া খাবো। ডাল দিয়ে বড়া তো অসাধারণ। তো দেখো আমি প্রথমে ডাল দিয়ে এইভাবেই বড়া খাচ্ছিলাম, মা বলছিল এইভাবে কেন খাচ্ছ, ভাত দিয়ে মেখে খাও। তারপর আমি হাসছিলাম, হেসে রাখতে গিয়েছিলাম, তখন মা বলছে না না খেয়ে দেখো। তারপর খেলাম, অনেক মজা, কারণ আমার টক ডাল ভীষণ প্রিয়। টক ডাল খেলে মানে মন ভরে যায়, টক ডাল দিয়ে বিশেষ করে আমার লটপটি এত ভালো লাগে।
মা আম দিয়ে টক ডাল করে, আবার জলপাই দিয়ে করে, আবার চালতা, তারপর আম, তারপর শুকনো আম দিয়ে করে, টমেটো দিয়েও করে, অনেক মজা। টমেটোটা আমার কাছে বেশি টেস্টি লাগে, আর বিশেষ করে জলপাইয়েরটা, দুটো আমার বেশি প্রিয়। আর যখন জলপাই দিয়ে মাছের একটা সুন্দর ঝোল করে, ওটা খেতে তো কি বলবো তোমাদেরকে, দুর্দান্ত। আর ওখানে একটু টমেটো থাকে তো অনেক টেস্টি হয়, একদম জমে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমিও কিন্তু মায়ের সাথে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর জানো তো, সকালে যখন আমরা খাওয়া দাওয়া করছিলাম তখন হচ্ছে বাবা বলছিল যে আন্তিক, মনে হচ্ছে না আমরা ইফতারি খাচ্ছি, কারণ ছোলা বুট ভুনা খেয়েছি, খিচুড়ি। তো বাবা বলছে মনে হচ্ছে না ইফতারি খাচ্ছি, <laughs> সকালের ইফতারি খেয়ে নিয়েছি আমরা। তো যাই হোক, আমি তারপর ঘুম থেকে উঠে আসরের নামাজ আদায় করে নিয়েছি, তারপর একটু অঙ্ক প্র্যাকটিস করেছি। করতে করতে দেখি সানি এসে বলছে খেলতে যাবে না, আর ও একটা জিনিস বানিয়েছে, তো তোমাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর দেখো আমি ডাল নিচ্ছি, তবে আজকে দেখানো হয়নি কারণ মা ঘুমাচ্ছিল। তো ওর সাথে খেলাধুলা করলাম, তারপর আবিদ এসেছে, আবিদ আসার পর কিছুক্ষণ পর নাহি এসেছে, তারপর আমরা লুকোচুরি খেলেছি। কিন্তু জানো তো, সাক্ষী বাটার সময় আমি একবারও বুড়ি হয়নি, বেঁচে গেছি আজকে। তবে কালকের আগের দিন আমি পরশু দিন বুড়ি হয়েছিলাম, কারণ সাক্ষী বেটে আমি বুড়ি হয়ে গেছিলাম, তো আজকে হয়নি। তো মাগরিবের আজান দিয়েছে, তারপর আমি বাসায় এসে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর মায়ের কাছে শুনলাম মা নাকি একদম সন্ধ্যা 6টায় ঘুম থেকে উঠেছে, উঠে মা হচ্ছে গোসল করে নিয়েছে, যেহেতু দুপুরে গোসল না করেই ঘুমিয়ে পড়েছিল। আর মায়ের চোখটা এখনও ফুলে আছে, লাল হয়ে আছে। ইনশাল্লাহ কালকে মা ডাক্তারের কাছে যাবে। আজকে চক্ষু হাসপাতালের সামনে দিয়ে এসেছি কিন্তু যাওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।